পুরুষদের আন্তর্জাতিক ক্রিকেটে একাধিক নতুন নিয়ম কার্যকরের সিদ্ধান্ত নিয়েছে আইসিসি। এরই মধ্যে উল্লেখযোগ্য একটি হলো টি-টোয়েন্টি ক্রিকেটে পাওয়ার প্লেতে নতুন নিয়ম। নতুন নিয়ম অনুযায়ী, ইনিংসের দৈর্ঘ্য কমে গেলে পাওয়ার প্লেতে আর পূর্ণ ওভারে নয়, বরং কাছাকাছি বল সংখ্যায় নির্ধারণ করা হবে। খেলা যত ওভারে হবে তার প্রায় তিরিশ শতাংশ বল হবে পাওয়ার প্লে। আগামী দুই জুলাই থেকে এই নিয়ম কার্যকর করা হবে। প্রচলিত নিয়মে বিশ ওভারের ইনিংসে প্রথম ছয় ওভার পাওয়ার প্লে থাকে। কিন্তু বৃষ্টির কারণে ওভার কমে গেলে পূর্ণ ওভারে পাওয়ার প্লে নির্ধারণ করা হয়। নতুন নিয়মে সেটি আর থাকবে না। উদাহরণস্বরূপ, ম্যাচ আট ওভারে নেমে এলে পাওয়ার প্লে থাকবে দুই দশমিক দুই ওভার। নয় ওভারের ইনিংসে পাওয়ার প্লে হবে দুই দশমিক চার ওভার। এতে পাওয়ার প্লের অনুপাত ইনিংসের মোট দৈর্ঘ্যের কাছাকাছি, প্রায় তিরিশ শতাংশ বল থাকবে পাওয়ার প্লেতে।